এখন তো নাড়িয়া করে রাখবো। তুই খপা
একটু ঠিকই রাখিয়েন কাকা, একটু ঠিকই।
হ্যাঁ আছে, সামনে রাখবো।
তুই খপা করে বান্ধিবু এখন, তোর খোপা তো বান্ধা যাবে না, দুইটা করে খোপা তো বান্ধি দিছে তোর মা। হ্যাঁ
টিং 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 টিং। হাসিস আমি, হ্যাঁ হাসতে আছিস তুই, যে নেড়া হয়ে গেছিস। হুম,
বুঝে চুল থাক, নেড়া নেড়া করে সবাই রাখবে।
টিং টিং আমু। ও আজ থেকে মজা পাবে রে শালার।
তুই এখন মাথা চুলকাবি না, বুঝছিস? হ্যাঁ হ্যাঁ বল রে বল,
কোথা কোথা একটু কোথা দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান
বস আয়া।
নতুন প্লেট দিয়েছেন তো নাকি?
দাঁড়ান, একদম নতুন প্লেট।
কেন
থাকতো চুলটা থাকুক, সমস্যা নেই, একটু কোথা হোক
তোমরা তাড়াতাড়ি ছিলে।
এটা ঘি,
ভালোই চুপ করি আছে, তাড়াতাড়ি ছিলে নেন, যখন
হ্যাঁ
মধু একটা পলিথিন আছে।
তীর ভাসবে তখন আর দিবে না।
হ্যাঁ
ভালো করে এভাবে থাকে, মাথা নড়ে।
এই যে আমার হাত ধরছে যে সে জোড়ে
ঘিটাও নিয়ে
হ্যাঁ
চুলি আসবি না আমার মা।
হ্যাঁ,
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, দেখবে এলা। এই ইয়াটা, বান্দরটা।
বান্দরটা নাই, যা অটোমেটিক শব্দ করবে।
ফ্যানটা কোনটা রে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফ্যানটা মন্দিরত নিয়ে
এই ফ্যান ফ্যান আনছো?
নে যে যে হাত শক্তি করে তুই ধরছিস,
হ্যাঁ, কই কই ওরে বাপ, কই কই, এটা কই কই?
যে মাথা ইয়ে করে
তুই তো বাজারত কবু যে ছোট বাচ্চার চুল মুই কাটিয়া পারো না।
ওই আপনি দিয়ে পারিস না।
আয়।
বাচ্চা
দাও তো,
তোর মা দে,
একটু খোলা না, খোলা না, ভালো করে। হ্যাঁ
পারিবে পারিবে পারিবে,
তোর মা দে।
এই যে আমু, এই যে, এই যে, এই যে, এই যে, থাকো তো, থাকো তো, থাকো তো, থাকো তো, থাকো তো।
সিধি থাক, সিধি থাক।
পারিবে।
এদিকে এদিকে আসো, তুমি এদিকে আসো।
তারা ফ্যানটা একটু লাগাও করে,
ওরা চলটার মধ্যে ফেলাইতে লাগবে।
ফ্যানটা
আরে থাকতে কোনো সমস্যা নেই, একটু তাড়াতাড়ি
না না
ফ্যানটা দিলে পারাম করে
খোলা।
কলা তুলি কি হবে, কলার পাতা আছে।
ফাঁকা যাবে। এ টেবিল বাঁধতে রে বা, এ টেবিল বাঁধতে।
এই যে, এই যে, এই যে, এই যে, বান্দর, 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 বান্দর,
টেবিল লাগবে না, এমনি মাটির তো।
না তো চুপে খানিকটা প্রদীপে বানাইছিল।
আসো খানা চালু করে দেন, পকলে রে
বান্দর, বান্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা ভালো লাগছে।
টুক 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 টুক।
পকলে, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দি নুনু পকল।
আমার আম্মু কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সর না সামন থেকে
নান্নানকে ডাকো তো, নান্নান, নান্নান, নান্নান কই?
আসছে, ইয়েটা ভালো হবে, অত
নান্নানকে বলো তো, নান্নান
কই
দূরে দিস না।
আমার চুলটা কাটিয়ে দিচ্ছে গো।
ছে ওই যে কই ছে ভাবনা আপনি
না লাগছে।
নান্নানটা চুলটা কাটিয়ে দিচ্ছে তো। কই কই আমার আম্মু কই? এই যে, এই যে, নড়ে না শোনা, কি হয় না?
আর কাকি করে
আরে একটু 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 আচ্ছা, পাগাল দেখাইতে হয়।
কি রামু?
পাগাল পাগাল দেখাইতে হয় না তো। টুকটুক, এই যে, এই যে, এই যে আমার টুকটুকটা,
আর কাকি আচ্ছা
এই যে আমার টুকটুকটা রে।
তোরা খারাপ হয়ে এরকম করে দেন কেন পাট পাটে
হ্যাঁ আপনি যেটা করছেন সেটা হবে না তো, খুবই রিস্ক আছে, বাচ্চা কাচ্চা মানুষ।
হবে না, মুখ মুখ দিলে মুই করে দিব।
আচ্ছা আস্তে আস্তে করে,
না না না, ওর বাবা
হ্যাঁ
আচ্ছা হোক, আস্তে আস্তে করে।
ও অত বাচ্চা রিস্ক নেওয়া যাবে না, আগে মাথা নড়বে।
সুভাষের বেটার মোর পিচ্চিটার নিয়ে ছিলি দা
কান্দত না, কান্দই না, কান্দের ভিতর না, পিছন পাশ থেকে দেখো।
নেন।
নিব নিবা কিন্তু বাচ্চার মাথা নড়াচ্ছে না।
এই সর সর সর,
ফ্যানে বাতাস এখন লাগিলে কান্দিবে না।
এই কান্দে নাও তো, কান্দে নাও তো।
হ্যাঁ হ্যাঁ, মাথা নড়াচ্ছে যে সমস্যা তো রিস্ক
আর আমি
ওইভাবে ওই নড়বে, ওইভাবে ওই নড়বে।
না।
এই
না
নেন
এটা গাড়ি কেন কি হয়?
তোমার
এইদিকে ওর সাথে কেউ কথা বল।
হ্যাঁ
আমু টিক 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 আমু নে রাত কথা বলিও না, চুপ করে দে, কথা বললে নরে। এই যে কথা বললেই নরে।
এই যে এই যে এই যে
নয়া বেলেট চুরি ওটা হয় কিনা রে?
বিলেট বিলেট বিলেট
চিবি চিবি ধরিও না।
এই যে হয়ে গেল তো।
নাতনি নাতনি তাল আছে, তাল খুব ইয়া বাচ্চা কাচ্চা রিস্ক না, ছোট বাচ্চা না।
হাতে একা পড়ছে।
না
খেলনা মাটা দেখে
এই বাবু আপনি যাই উলুধ্বনি দিয়ে দিও।
কিছু যাসু কটা নিয়ে আসা।
আমু জীবিকা টিটিক টিটিক টিটিক। অনেক চিন্তায় আছে যে কি হচ্ছে।
ওগা রান্না করছে।
হ্যাঁ হুম রাখ দেখর, তখন থেকে আমাকে করে রাখছো তোমরা, তখন থেকে।
না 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 না, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তোমরা মুখই টুকটুকটা কই রে? নড়ে না, শোনা আমার, শোনা আমার।
ও হাসি গেছে তারা ভালোই তো আছে।
হ্যাঁ, ফ্যানটা ভালো করে ধরি।
হ্যাঁ
ভিড় কামাই দে, ভিড় কামাই দে, ভিড় কামাই দে।
আমু আমু এই রাগ হয়ে গেছে, একটু একটু সোজা করো প্রেমা, একটু সোজা করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নে ওরা ভাত দিবে। ধরো ধরো।
পানি দে নালে।
না।
নাড়িয়া করে তো ভালো লাগতেছে দেখতে হোক। আর সাত তিন সাত দিনের বয়স বাচ্চার, বাদল কাকা ওর নাতনিটা করে নিজে নাড়িয়া করে দিয়েছে। ক? হ্যাঁ,
মাথাটা ধরো না একদম।
সাত দিন বয়স।
না, মুসলমান না?
হ্যাঁ।
হ্যাঁ, পারিব, অপারেশন করে দিব।
মানে মাথাটা লড়াতে ভুলে যাবে, বুঝছেন না?
মুসলমানের দ্বারা তামান সম্ভব।
মাথাটা ধরলে
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে হোক।
ও, হয়তো গেছে চিন্তা কেদি।
হ্যাঁ।
সুশান্তর বান্দরটা কাজে লাগতেছে।
ও বেটা না না নড়ে না শোনা।
আম্মু।
হ্যাঁ, অতি ডাকাই না, অতি ডাকাইলে হয় না।
নারী জামাতা আমি চুলাই গেলাম, নারী জামাতা।
নড়ে না, নড়ে না, নড়ে না বেটা।
না, না, গেলে গেলে না।
না আছে।
হে, আম হয়ে গেলে না, আম হয়ে গেলে না।
আরে একটু একটু একটু।
আর হাত চলে কম কাঁপে তো।
না, ছোট খাবার ভয় লাগে এটা কি ছোট খাবার?
সরকার দেখছি না নদীর আধেক মাথা করে আধেক কাটি দিয়েছি।
জোরে করে কাটি।
সৌরভ সৌরভের ওইরকম
একদি করে মাথা পকড়ি এক ঘড়ি হয়ে মাথার খালি একদম ধরো না।
কেন ধরি?
হ্যাঁ হ্যাঁ, মাথার নড়লে তো সমস্যা, ধরলে হ্যালো।
আই যা না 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 না।
গোসল করে আমি দেখি সবাই কি মজার কাহিনী।
যে হাসে।
গোসল করে আসে।
এ লাফায় না।
মাথারে একদম ধরো, খালি একদম মাথাটা ধরলে হয়ে যাবে।
মাথা কি হবে?
হ্যাঁ, আগে সে ভয় ভয় দিয়ে কাম করতে দেখি না। হ্যাঁ। মাথার খালি একদম ধরো চিবি একটু খালি।
আর হাতটা ধরে না।
হাতটা দে, হাতটা দে, হাতটা দে।
থাক থাক থাক, দিস না, দিস না।
ওকে বেশি জন ধরলে ওই বিরক্ত হয় এইভাবে।
আম্মু, এই যে আম্মু।
বাজা বাজা।
মাথাটা ধরলে টিপে হয়ে যায়।
আপনি খোলা নেন, খোলা নেন। হোক হোক হোক, একটু রেস্ট হোক, রেস্ট হোক।
লাফাচ্ছে।
কলায় নিলে লাফাবেন। আর
হ্যাঁ, মাথাটা খালি ধরলে বাঁচি
আম্মু এখন আমার জম্বু জম্বু লাগতেছে দেখতেছে।
মাথাটা খালি ধরো, এখানে এক ঘন্টা হয়ে যায়।
হ্যাঁ
অন্য নিলে অসুবিধা। ধরো তুমি ধরো
বিকাশ কর। আরে তো একটা ডেকচির মধ্যে যে ভাজা হয়ে গেলে একটু পানি চড়াই দিস তো বাবু, গোসল করাই দিবে একটু। ওই যে ওই ডেকচির মধ্যে।
এখন ওইটা নামাই চড়াই দে।
দেখ একটু, দিশা একটু পানি গরম দে তো।
এই রেমা, এই যেটা একটু ছিটা একটু মুখে দিয়ে দিস, গোসল করে করে, হ্যাঁ, আর ফেলাই দিস. এই কত, আরে
বেশি টিফিন না।
হয়ে গেল।
এত চিপা চিপি কিসের এর?
এখন টিপি ছাড়ি দে।
কিছু তো দিব দিব, হোক না, কিছু তো দিব। ওই মাথাটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত আছে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা তো কিসের চিপা চিপি?
ধরতে ধরতে মাথাটা ভালো।
মাথা ধরছি তো।
আউয়া
হুম, সুন্দর তাও দিছে তাই না? অনেক বাচ্চা তো দেয় না।
এই এই এই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে। আচ্ছা ছাড়ো ছাড়ো ছাড়ো, ওকে একটু দেখাও, ওকে একটু দেখাও।
রেস্ট নোক, রেস্ট নোক, হোক দেখো। আরে হয় না, হয় না, রেস্ট নোক, রেস্ট নোক,
হাঁটাই দিন না, ওলে
এই যে।
আম্মু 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 আম্মু
মাথা তো সরে দে না, সরে দে না।
রেস্ট নোক, বুঝছি না গুলিটা ছাড়া হবে না।
আম্মু, টিরিক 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 টিরিক।
না না হবে, দাঁড়া, হয় না, হোক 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 হোক। হ্যাঁ।